আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আজকে নিয়ে এসেছি এই ভিডিওতে আকাশমণি কাঠের ফুল বক্স। এখানে অনেক কটা ফুল বক্সের কাঠের ডিজাইন রয়েছে। ভিডিওটার সঙ্গে থাকেন আর কন্টিনিউ করতে থাকেন। এটি হলো সবচেয়ে বড় কাঠ, বড় কাঠ আকাশমণি কাঠ। এটি হলো ছয় ফিট বাই সাত ফিট। হাত হিসাব করতে গেলে পাঁচ ফিট চার ফিট, চার ফিট পাঁচ ফিট হাত হিসাব করতে গেলে, আর ফুট হিসাব করতে গেলে ছয় ফিট আর হচ্ছে সাত ফিট। আমাদের মাচাল কিন্তু আকাশমণি কাঠের তৈরি। এই যে দেখতেছেন ডাসা রাখার জন্য কতটুকু মজবুত দেয়া করা, তিন দুই তিন দুই ডাসা। আপনারা যদি পাইকারি সংগ্রহ করতে চান আমাদের এই ফ্যামিলি ফার্নিচারে যোগাযোগ করেন। আর যদি কেউ আসতে চান এই লোকেশনে চলে আসেন। আর যদি কেউ হয়তো পাইকারি ফার্নিচার অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করতে পারবেন। আর যদি হয়তো আপনাদেরও কোনো অন্য মডেল যতটুকু আনকমনই হোক আছে, মানে রুচির একটা বিষয় আছে, যার যেটা ভালো লাগে এটা স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। এই যে আরেকটি কাঠ দেখতেছেন, এটা হলো লাভ কাঠ, এটা হলো লাভ কাঠ। এটাও কিন্তু একই সাইজের, একই মাপ। এটাও ফুল বক্স, এটাও ছয় ফিট বাই সাত ফিট। এই যে আরেকটি দেখতেছেন, এটাও কিন্তু অনেক হাইট, অনেক হাইট, প্রায় ছয় ফিটের মতো উচ্চতায়, অনেক লম্বা। লেগ সাইড ব্যাক সাইড কিন্তু দুটোটাই কিন্তু একই, একই ডিজাইনের। আজকের এই ভিডিও থাকছে মাত্র বিশ হাজার টাকায়। আপনারা ব্যবহার করেন আর বিক্রি করেন। সেম ডিজাইনের ফুল বক্স মাত্র বিশ হাজার টাকায় থাকছে। আপনারা চলে আসুন আমাদের এই ঠিকানা, ঠিকানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। ঠিকানা পল্লী বিদ্যুৎ, নবীনগর, আশুলিয়া, সাভার, ঢাকা। এই ঠিকানা চলে আসুন, আসার আগে কল করুন, তারপরে হয়তো ভালো লাগলে কেনাকাটা করুন। আমাদের ফ্যামিলি ফার্নিচার মানে কিন্তু পাইকারি। এই যে দেখেন, এটা ছোট পাকাটা, ছোট পাকাটাও কিন্তু অনেক হাই। ফুল বক্স তো ফুল বক্স, ফুল বক্স যদি একটু গর্জিয়াস না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। যাই হোক, যারা চ্যানেলটা নতুন হয়ে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন নিয়মিত ভিডিও দেখার জন্য। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই তাদেরকে ধন্যবাদ, তারা ভিডিওটি দেখার জন্য সাবস্ক্রাইব করে নেন, নিয়মিত ঘরে বসে ভিডিও দেখার সুযোগ রয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।